Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আমি জানি রে জান, তোমার আমার সাথে কথা বলতে মন চায় না, বারবার তোমাকে বিরক্ত করি, তাই না? কি করব বলো, ওই যে বেহায়া মন, কথা না বলে থাকতে পারি না, তাই তোমাকে বারবার বিরক্ত করি। আমি জানি তোমার বিরক্ত লাগে আমার কথা শুনতে। যাক, আর বিরক্ত করবো না তোমায়। ভালো থেকো তুমি।
হতাশ হইও না জান, তোমার অনুপস্থিতিতে অন্য কাউকে খুঁজবো না আমি।
শুনলাম তোমার শহরে নাকি অন্য কেউ এন্ট্রি মারতাছে, নিশ্চয়ই সে আমার থেকে বেটার, কারণ বেটার কাউরে পাইলেই তো তোমরা পরিস্থিতির শিকার। একটা কথা বলি, কান খুলে শুনে রাখো, আমার থেকে বেটার কাউকে পাইতেই পারো, এটা অস্বাভাবিক কিছু না, বাট আমার মতো that is not possible, কখনোই সম্ভব না।
পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করে হলেও আমার শুধু তোমাকেই লাগবে। বিশ্বাস করো, আমার পক্ষে কখনোই সম্ভব না আমার তুমিটাকে হারানো। I love you.
আমার সমস্যা কি জানো? আমি সবসময় তোমাকে আগলে রাখতে চাই। অন্যকে স্পর্শ করা বাতাসও যদি তোমাকে স্পর্শ করে আমি মানতে পারি না, কারণ আমি তোমাকে হারাতে চাই না। এই পৃথিবীতে যদি কোনো দুর্বল পয়েন্ট থাকে আমার, সেটা হচ্ছে তুমি আর তোমাকে হারানোর ভয়।
এই জীবনে হয়তো আমি তারে পাবো না, কিন্তু আমি যতদিন বেঁচে থাকবো তারে আমি কোনোদিন ভুলতেও পারবো না।
নিজের পুরো একটা জীবন আমি নিজের হাতেই নষ্ট করে দিচ্ছি। না বাঁচার মতো বেঁচে আছি আর না মরে যেতে পারতেছি। শুধুমাত্র মাথা ভর্তি চিন্তা আর কোনো রকম দিনগুলোকে পার করে যাচ্ছি। না ভবিষ্যৎ নিয়ে ভাবছি আর না বর্তমান সময় ভালো আছি। অতীত নিয়ে তো আর আলাদা করে বলার মতো কিছুই নেই। আমি নিজেই জানি না আমি কি করতেছি বা কি করা উচিত আমার। আমি এটাও জানি না কি হচ্ছে আমার সাথে, কিংবা আরো কত কি হওয়ার বাকি আছে সামনের দিকে। আমি শুধু এতটুকুই জানি, আমার জীবনটা হয়তো বা এমন হওয়ার কথা ছিল না।
তোমায় পেয়ে ভেবেছিলাম যে জীবনে সব জায়গায় শূন্যতা থাকলেও অন্তত একটি জায়গায় পূর্ণতা থাকবে, কিন্তু তুমি বুঝিয়ে দিয়ে গেলে যে শূন্যতার শহরে কখনো পূর্ণতা হয় না। আজও জানি না যে মানুষ এত ভালোবাসার পরও ছেড়ে কিভাবে যায়। তোমায় নিয়ে দেখেছিলাম সফলতার স্বপ্ন, কিন্তু তুমি দেখিয়ে দিয়ে গেলে যে ব্যর্থ আমি, ব্যর্থ আমার সকল গল্প।
আমি সুখ খুঁজতে গিয়ে তোমাকে খুঁজে পাইছি। আমার সুখটা কখনো নষ্ট কইরা দিও না। সত্যি বলতে আমি তোমাকে অনেক ভালোবাসি।
তুমি হয়তো কখনোই জানবে না কতটা কষ্ট পেয়ে দূরে সরে এসেছি। তুমি হয়তো কখনোই বুঝবে না কতটা আকুলতা নিয়ে নিজেকে মাঝপথে থামিয়ে দিয়েছি। তুমি হয়তো অনুভব করবে না কতটা শব্দহীন ভাবে নিজেকে ভালো রাখার চেষ্টা করেই যাচ্ছি। এই আমি, যার পুরো পৃথিবীটা জুড়েই ছিলে শুধুই তুমি।
আমার জন্যই তোমার এত সমস্যা, তাই না? চিন্তা করো না, চলে যাব, এই দুনিয়া ছেড়েই চলে যাব, তাও ভালো থাকো।
নিজের ভেতরটা তো নিজেই পোড়াইছি, সে আমার হবে না জেনেও আমি তার মায়েই জড়াইছি।
তুমি আমার হাসি কাইরা নিয়া কয়দিন ভালো থাকবা? আল্লাহ তো আমারও দেখতাছে কয় ফোঁটা চোখের জল জমিনে পড়তাছে। এখন হাসতে থাকো, একদিন তুমিও কান্না করবে।
মনটা আমার খাখা করে তোর লাগি।
জোর করে আর কিছুই পেতে চাই না, না কারো সঙ্গ, না কারো ভালোবাসা। ভাগ্যে যা আছে সেটাই মেনে নেব। সবকিছু সময়ের হাতে ছেড়ে দিয়েছি।
ভাবছিলাম তোমার ভালোবাসা একটু ভিন্ন, শুকনো পাতার মতো পড়েছিলাম মাটিতে, তুমি এসে কুড়িয়ে নিলে, তাও আবার আগুন জ্বালানোর জন্য।
চাইলে তুমি পারতা না আমার হইয়া থাইকা যাইতে? একবার চিন্তা করে দেখতা কতটা ভালোবাসি। নিজের জীবনের বিনিময়ে হইলেও তোমার আগলায় রাখতাম।
তুমি বিশ্বাস করবে না, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায় যখন বুঝতে পারি যে তুমি আমার নাই।
কেমন ভালোবাসা তোর মনে নাই মায়া।
আমাকে ক্ষমা করে দিও, আমার সাথে যদি তোমার পরিচয় না হতো তাহলে হয়তো তোমার জীবনটা আরো বেশি সুন্দর হতো।
আমার ভালোবাসার মূল্য দিতে শিখো। মানলাম যে তোমার জীবনে আমার মতো অনেকেই আসবে, কিন্তু আমার মতো মায়া কইরা কেই বা তোমারে চাইবে।